তো আজকের প্রশ্ন হইলো যে ঘনত্বের একক কি, ঘনত্বের একক কাকে বলে, ঘনত্বের এককের সংজ্ঞা বা ঘনত্বের একক বলতে কি বোঝো। তো আজকে আমরা শুধুমাত্র ঘনত্বের একক নিয়ে চারটা প্রশ্নের উত্তর জানবো যে ঘনত্বের একক এর সংজ্ঞা, ঘনত্বের এককে কি, ঘনত্বের একক কাকে বলে, ঘনত্বের এককের এটা বলতে কি বোঝো বা কাকে বলা হয়, বিভিন্ন প্রশ্ন করবে। তো এই চারটা প্রশ্নের উত্তর জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বলো, স্মরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর ঘনত্বের একক বলতে কি বোঝো, আর ঘনত্বের একক সম্পর্কে যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা ঘনত্বের একক নিয়ে আলোচনা করব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো লাগবে ওইটাই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তাই তোমরা যেটাই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তরগুলো লাগতেছে বা কোনটা লাগবে। তো আজকে আমরা শুধুমাত্র জানবো জানবো যে ঘনত্বের একক কি, ঘনত্বের একক কাকে বলে, ঘনত্বের একক বলতে কি বুঝো, ঘনত্বের একক কাকে বলা হয়, ঘনত্বের এককের একটা উত্তর। তো উত্তরগুলো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো আজকে শুধু আমরা ঘনত্বের একক নিয়ে আলোচনা করব। তো যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমাদের এই অ্যান্সার দেখবো যে ঘনত্বের একক কি, ঘনত্বের একক কাকে বলে, ঘনত্বের এককের সংজ্ঞা, ঘনত্বের একক বলতে কি বোঝো। তো উত্তরগুলো একটু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল অল অন করবে, ভিডিওতে একটু লাইক করবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আমরা আজকের উত্তরটা দেখে নিই। তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর তোমাদের একটা করে সাবস্ক্রাইব কিন্তু আমার নতুন ভিডিও করার অনু অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো এর জন্য কিন্তু টাকা পয়সা কিচ্ছু লাগে না, শুধুমাত্র তোমরা একটা করে সাবস্ক্রাইব করে পাশে বেল কল অন করবে, ভিডিওতে একটু লাইক করে দেবে। শুধুমাত্র একটা করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তো ঘনত্বের একক কি, ঘনত্বের একক কাকে বলে, ঘনত্বের একক বলতে কি, তথ্যটা দেখে নাও। তো দেখো উত্তর, ঘনত্বের একক হলো কেজি এম মাইনাস থ্রি। ঘনত্ব একটি স্কেলার রাশি। ঘনত্বকে সাধারণত পি রো ধারা প্রকাশ করা হয়, পি দ্বারা প্রকাশ করা হয়, এইটুকু না দিলেও হবে। তো পি ধারা প্রকাশ করা হয়, তো এইটুকু কিন্তু বেশি মানে অতিরিক্ত হিসেবে। তো ঘনত্বের একক হলো ঘনত্বের একক এর সংজ্ঞা, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো ঘনত্বের একক হলো কেজি এম মাইনাস থ্রি। ঘনত্ব একটি স্কেলার রাশি। ঘনত্বের সাধারণত পি ধারা প্রকাশ করা হয়। তো আজকের প্রশ্নের মতো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আমি যে কয়টা উত্তর দেখাই দিই প্রতিটাই তোমরা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা করলে তোমাদের পরীক্ষায় মনে থাকবে, অ্যান্সার করতে পারবে, ফুল মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।